রাষ্ট্রদ্রোহ মামলায় কারাবন্দী সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির জন্য আজও আবেদন করেছেন ঢাকা থেকে আসা আইনজীবী। তবে আগের দিনের মতো আজও ওকালতনামা দিতে না পারায় কোনো আদেশ দেননি আদালত। পরিস্থিতি নিয়ে পরস্পর বিরোধী অভিযোগ করেন দুপক্ষের আইনজীবীরা। আদালত চত্বরে জোরদার করা হয় নিরাপত্তা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রাম আদালতে আসেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। কারাবন্দী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি এগিয়ে আনতে মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে আবেদন করেন। আদালত আবেদন গ্রহণ করলেও নিয়মানুযায়ী শুনানির জন্য চট্টগ্রাম আদালতের একজন আইনজীবীর ওকালতনামা আনার নির্দেশ দেন। কয়েক ঘন্টা অপেক্ষার পরও ওকালতনামা আনতে না পারায় আবেদনটি ধার্য দিনের জন্য রেকর্ডভুক্তির আদেশ দেন।
আরেকটা লয়ার না থাকার কারণে এইবারের উনি এটা পেন্ডিং রেখে দিয়েছেন। সহায়তা আজকে পাওয়া উচিত ছিল। আমরা এটা এটা যদি রিজেক্ট হয় আমরা হাইকোর্টে যাব।
আগের দিন বুধবারও চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আইনি সহায়তা দিতে তিনটি আবেদন করেছিলেন। ওকালতনামা না থাকায় তাও নাকচ হয়। আদালতে বাধার মুখে পড়েন বলেও অভিযোগ করেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী।
আমাদের যে অভিযোগ ছিল সেটা হলো মানে আমার ফিজিক্যালি নয়, মানে ভার্বালি অ্যাসল্ট করা হয়েছে। আপনি বুঝতে পেরেছেন তো? ভার্বালি ভার্বালি অ্যাসল্ট করা হয়েছে, এটা আমি বলেছি, আমার ফিজিক্যালি করা হয়নি।
অভিযোগ অস্বীকার করে চট্টগ্রামের আইনজীবী নেতারা বলছেন, ন্যায় বিচারের স্বার্থে আদালত ওই আইনজীবীকে যথেষ্ট সময় সুযোগ দিলেও তিনি ওকালতনামা দিতে ব্যর্থ হয়েছেন।
পরপর তিনবার বিজ্ঞ আদালত ওনার দরখাস্ত শুনানির জন্য আদালতের সুযোগ দিয়েছেন। আমি মনে করি উনি সুযোগটা নিতে পারেন নাই। উনি সুযোগটা নিতে পারলে ওনার সুবিধা হবে। আদালত ওনার পক্ষে ছিলেন, আদালত চাইছে যে ওনার একটা সুযোগ নেওয়ার দেওয়ার জন্য।
জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গত একত্রিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। পঁচিশ নভেম্বর ঢাকা থেকে গ্রেপ্তার হন তিনি। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।